বিষ্ণুপুর থেকে আস্তে আস্তে আমরা তারকেশ্বর পৌঁছে গেলাম। ফ্রেন্ডস, joydipexplore থেকে জয়দীপ বলছি, আপনাদেরকে একটি নতুন ব্লগে স্বাগত। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে boromaa, naihati boromaa। আমরা সেখানে যাচ্ছি, আমি আমার সঙ্গে আমার কলিগ সৌমেন। তো আমরা এখন বিষ্ণুপুর থেকে এই জার্নি স্টার্ট করছি। আমরা যাব বাইক নিয়ে, বাইক নিয়ে নৈহাটি বড়মার কাছে আমাদের আজকের গন্তব্য। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
রাধনা ঘরে যে জিজ্ঞাসা করুন, মনে হচ্ছে একটা মোড়, দুটো, তিনটা, চারটা মোড়ে পড়বে।
সকাল সকাল চা দিয়ে আমাদের জার্নি স্টার্ট করলাম। এখন আমরা চাটা খেয়েই আমাদের বাইক নিয়ে বেরিয়ে পড়বো নৈহাটির উদ্দেশ্যে। এই প্ল্যানটা ঠিক ছিল না, হঠাৎ করে মনে হলো যে যাব, তাই দুজনে মিলে ঠিক করলাম কালকেই এবং বেরিয়ে পড়লাম আজকেই। এইভাবে হঠাৎ প্ল্যান ছাড়া তো আর কিছু হয় না, কিন্তু যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। জয়পুরের জঙ্গল পেরিয়ে এখন যে বনলতা রিসোর্ট আছে, সেই বনলতা রিসোর্ট আমরা ক্রস করছি। এখন আমরা কোতুলপুর ক্রস করছি। এটা হলো বেঙ্গাই মোড়। এখান থেকে সোজা রাস্তাটা আরামবাগের দিকে যাচ্ছে এবং ডান দিকের রাস্তাটা কামারপুকুরের দিকে যাচ্ছে। আমরা এখন আরামবাগের উপর দিয়ে যাচ্ছি। আরামবাগ আসতে আমাদের টাইম লাগলো প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। যেতে যেতে এই বড়মার মন্দিরের কিছু হিস্ট্রি আমরা জেনে নিই। আজ থেকে প্রায় 100 বছর আগে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী তার চারজন বন্ধু মিলে গেছিল নবদ্বীপে ভাঙা রাস দেখতে। আর এখানে রাধাকৃষ্ণের বিশাল মূর্তি দেখে তারা অবাক হয়ে গেছিল এবং তারা মনে মনে ঠিক করেছিল যে এখানে এসে নৈহাটির যে ছোট রক্ষাকালীর মূর্তিটি সেটি বিশাল আকৃতির মাপে তৈরি করে এবং সেটিকে পুজো করবে। ঠিক যেমন ভাবা তার ঠিক তেমনি কাজ। তারা এসে মূর্তি তৈরি করলেন এবং সেই কালী পূজিত হলো ভবেশ কালী নামে। বছরের পর বছর ভবেশ কালী নামে পূজিত হতে হতে ধীরে ধীরে সেই নৈহাটির kalithakur boromaa নামে পরিচিত হলো।
বিষ্ণুপুর থেকে আস্তে আস্তে আমরা তারকেশ্বর পৌঁছে গেলাম। তো এই তারকেশ্বর আমরা আসলাম কোতুলপুর ভায়া আরামবাগ হয়ে তারকেশ্বর পৌঁছেছি। এখান থেকে সিঙ্গুর হয়ে আমরা যাব boromaa নৈহাটি boromaa কাছে। এটা অনেক দিনের ইচ্ছে ছিল যে boromaa কাছে যাব, তো আজকে সেই ইচ্ছেটা বা শখ বা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। বিষ্ণুপুর থেকে টোটাল 158 থেকে 160 কিলোমিটার পড়বে নৈহাটি। তো আমরা দুজন, আমি আর সোমেন, বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো বাইকে আসতে আমাদের এত মজা হচ্ছিল যে আর সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো আপনারাও আসবেন। এটা যদি আপনারা নৈহাটি আসতে চান তো ডাইরেক্ট আপনারা শিয়ালদা থেকে নৈহাটি জংশনে ট্রেন ধরতে পারেন, যেটা 10 টাকা ভাড়া নেবে লোকালে। আর আমরা বাইকে যাচ্ছি বিষ্ণুপুর থেকে, তো আমাদের রুট আলাদা, তাই আপনাদের যেটা সুবিধা আপনারা সেই মতো আপনারা আসবেন। প্রায় 3 ঘন্টা আসার পর এক জায়গায় বসলাম চা খেতে, তার সাথে নোনতা বিস্কুট। আর মাত্র 36 কিলোমিটার এখান থেকে, তারপরে আমাদের ডেস্টিনেশন আমরা পৌঁছে যাব।
রাস্তায় আসবার সময় অবশ্যই আপনারা সাবধানে আসবেন, কারণ চারিদিকে নতুন রাস্তা তৈরি হচ্ছে এবং যেখানে সেখানে ধরুন বাম্পার বা কোনো কিছু রাস্তার কাজের যে জিনিসপত্র পড়ে থাকতে পারে, তো তাই একটু সাবধানে আসলে অবশ্যই আপনাদের ভালো হয়।
অবশেষে পৌঁছালাম boromaa মন্দিরে, একদম কাছাকাছি চলে এসেছি। আর এখানে এসে আমি পুজো দেওয়ার জন্য কিছু প্রসাদের জন্য সব কিছু নিয়ে ঠাকুর মন্দিরে পূজা দেবো, তারপরে আপনাদের জন্য সব কিছু দেখাবো।
মন্দিরের দিকে এগোনোর সময় রাস্তার ধারে ধারে সারি সারি দিয়ে দোকান পাবেন, যেগুলো থেকে আপনারা পুজো দেওয়ার যত সামগ্রী আছে সেগুলো সব কিছু নিতে পারবেন। এবং আরেকটা কথা বলে দিই, এখানে আপনারা যখন যাবেন জুতো বা হেলমেট বা যাই কিছু নিয়ে যান সব কিছু ফ্রিতে রাখতে পারবেন। যারা এখানে মন্দিরের পাশে দোকান করে আছে তারাই সেগুলো ফ্রিতে আপনাকে রাখতে সাহায্য করবে। এখানে বেশিরভাগ দু ধরনের ডালা পাওয়া যায়, একটা হচ্ছে 51 টাকার ডালা আর একটা হচ্ছে 100 টাকার ডালা। তো আমি বলবো যে আপনাদের যেটা সুবিধা সেই মতো নেবেন। এই 100 টাকার ডালা বা 51 টাকার ডালার মধ্যে আপনারা সব কিছুই পাবেন যেটা পুজো দেওয়ার জন্য কাজে লাগে।
এই হলো বড় মার কালী মন্দির। কথায় আছে না, ধর্ম হোক যার যার বড় মা সবার, এই কথাটাই এখানে লেখা আছে। আর এইটা হলো নৈহাটি অরবিন্দ স্ট্রিট, আর এখানেই বড় মার কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এটা নতুন রূপে সজ্জিত হচ্ছে এখন, এটা কনস্ট্রাকশনের কাজ এখন চলছে, তাই এখানে এখনও সব দিকটা তৈরি হয়নি। আমরা আমাদের পুজোর ডালি নিয়ে চললাম বড় মার কাছে পুজো দিতে। এখানকার মানুষদের কথায় এখানে পুজো দিতে আসলে মঙ্গল, বৃহস্পতি, শনিবার দিন উপেক্ষা করে আসাটাই ভালো, কারণ এই তিনটে দিন প্রচুর ভিড় হয়। আর সোম, বুধ ও শুক্রবার দিন একটু কম ভিড় হয়, আবার রবিবার দিন কিন্তু তার থেকেও বেশি ভিড় হয়। তো আমরা এসেছি শনিবার, তাই 3 ঘন্টা 4 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার জন্য। দেখা যাক আমাদের ভাগ্যে কখন বড় মার দেখা থাকে। এখানে যদি আপনারা মায়ের খিচুড়ি প্রসাদ নিতে চান তো আপনাদেরকে মঙ্গলবার আর শনিবার আসতে হবে। এছাড়া অন্য দিনগুলোতে আপনারা যেই মিষ্টি বা সন্দেশ বা যাই হোক কিনে আপনারা মাকে পুজো দিচ্ছেন, সেই সব নিয়ে আপনাদেরকে প্রসাদ হিসাবে গ্রহণ করতে হবে। অবশেষে আমাদের এত প্রতীক্ষার অবসান হলো, আমরা ঢুকলাম মায়ের মন্দিরে। পুজো দেওয়ার পর আমরা ঠিক করলাম আমরা কিছু খাবো, কারণ সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি। সারাদিন পুজোর জন্য আমরা উপোস দিয়েছিলাম এবং তার জন্য খুব ক্লান্ত হয়ে পড়েছি। কিন্তু এত কষ্টের মধ্যেও মনের মধ্যে যেন একটা আনন্দ বয়ে চলেছে, কারণ এত কিছুর পরও আমরা তো বড় মাকে দেখতে পেয়েছি, এটাই আমাদের মনের মধ্যে একটা আনন্দের অনুভূতি সৃষ্টি করছে। এই সেই নৈহাটির বিখ্যাত ফেরিঘাট। এখানে বড় মার পুজো করার পর কালী পুজোর সময় মায়ের মূর্তি বিসর্জন করা হয়। এছাড়া নদীর ওই পার থেকে ভেসেলে করে গাড়ি, মানুষজন সব কিছুই এপার ওপার করা হয়।
এরপর বাড়ি ফেরার পালা। তাই আসার সময় আমরা নিজেরা মা গঙ্গার জল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আসার সময় বড় মায়ের মূর্তি আর ধাগা নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে পুরোপুরি পাকাপাকিভাবে রওনা দিলাম। যদি আমার এই ব্লগটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। এবং আমি বড় মায়ের কাছে প্রার্থনা করি আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন।